ফ্রাইড রাইস এমন একটা খাবার যেটা শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু ভালো লাগে। ফ্রাইড রাইস তৈরি করার অনেক রকম কিন্তু পদ্ধতি আছে, অনেকে অনেক রকমভাবে তৈরি করে, কিন্তু সত্যি বলতে আমি শুধু এই একরকম ছাড়া আর অন্য কোনো রকমভাবে ফ্রাইড রাইস তৈরি করতে পারি না। আমি যেরকমভাবে ফ্রাইড রাইস বাড়িতে তৈরি করি আর সেরকমভাবে একদম ঘরোয়া একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো।
আড়াইশো গ্রাম বাসমতি চাল খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তারপর হাঁড়িতে জল ফুটতে দিয়েছিলাম, যেহেতু ফ্রাইড রাইস করব তার জন্য কিন্তু জলটা একটু বেশি করেই দিয়েছিলাম। জলটা যখনই ফুটে এসেছে চালটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে তেজপাতা আর দিয়েছিলাম গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ ও লং দিয়ে ভাতটা ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি।
দুটো আর জলের মধ্যে দিয়েছিলাম অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেল দিলে ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে থাকে। এই চালগুলো যেহেতু খুব চোখা চোখা আর লম্বা লম্বা হয়, তার জন্য বেশি নাড়লে চালগুলো ভেঙে আসে, তার জন্য খুব হালকা করে নাড়াচাড়া করতে হয়। ভাত তো আমার হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার যেহেতু গরম গরম আছে ভাতটা, তার জন্য এখনই এটার মধ্যে লবণ ও চিনি মিশিয়ে দিলাম।
আর এদিকে সবজি
সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস। এবার আমি এগুলো সাদা তেলের মধ্যে ভেজে নেব।
কড়াইয়ে
কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি, তেল প্রায় গরম হয়ে এসেছে। এবার এখানে দু তিন চামচ একবারে আমি ঘি দিয়ে দিচ্ছি, কারণ এই তেলের মধ্যেই আমি ভাতটাকে পরে কিন্তু ভেজে নেব। দেখো তেলও গরম হয়ে গেছে, ঘি সুন্দর গলে গেছে। আর এখনকার তো গরমের দিনের ঘি খুব সুন্দর গলানো থাকে। এই তেলের মধ্যে আমি এবার সব
সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে গাজর দিয়ে দিলাম, তারপর ক্যাপসিকাম, বিনস সবই কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে আলাদা আলাদাও ভাজতে পারো, আমি কিন্তু সব একবারেই ভেজে নিচ্ছি। যদি বেশি সবজি থাকে তাহলে কিন্তু আলাদা আলাদা করে ভাজাই যায়, আর যদি এরকম অল্পটুকু সবজি থাকে ওই দু তিনজনের খাওয়ার জন্য, তাহলে কিন্তু এরকম একবারে ভেজে নিলেই হয়ে যায়। আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি, কারণ দেওয়ার পরে কিন্তু এখান থেকে খুব জল ছাড়ে।
এই সবজিগুলো
দেখো আমি এখন কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দেবো না, কারণ এগুলো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই সবজিগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে না বেশ ভালো লাগে, তোমরা চাইলে চিনি নাও দিতে পারো।
আমি প্রথমে একদিন সবজির মধ্যে একটু চিনি দিয়ে ভেজে তারপর ফ্রাইড রাইস করেছিলাম, দেখেছিলাম যে সবজিগুলো বেশ সুন্দর খেতে ভালো লাগছে, মিষ্টি মিষ্টি করছে, আর যেহেতু ঘির মধ্যে ভাজছি তার জন্য খুব সুন্দর ঘিরও গন্ধ করছে। তারপর থেকে আমি কিন্তু এভাবে ঘির মধ্যে একটু হালকা চিনি দিয়ে তারপরে ভাজি। তোমরা একদিন করে দেখতে পারো, আশা করছি বেশ ভালো লাগবে। দেখো সবজিগুলো কিন্তু বেশি কিন্তু ভাজবো না, বেশি লাল লাল করে বা কড়া করে, একদম হালকা হালকা করে জাস্ট শুধু জলটা টেনে যাবে, তাহলেই কিন্তু আমাদের ভাজাটা হয়ে যাবে।
তবে
কারণ লাল লাল করে ভাজলে কিন্তু ভালো লাগে না। ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ভাজাটা তুলছি না, আমি এখানেই ভাতগুলো দিয়ে দিচ্ছি।
আমি
দেখো ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে। আমি এখানেই ভাতগুলো দিয়ে দিলাম, কারণ এখানে যেহেতু ঘি সব কিছু অ্যাড করা আছে তার জন্য আমি এখানে ভাতটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি তো অলরেডি আগে থেকেই ভাতের মধ্যে গরম মশলা দিয়ে রেখেছিলাম। আমি একটু তাড়াহুড়ো করছিলাম তার জন্য আমি এমন করে করেছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু ভাজাটাকে তুলে তারপর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু ভাতটা ঢেলে দেবে। তারপর ভাতটা ঢেলে ওপর দিয়ে আরও কিছুটা পরিমাণে ঘি আর
সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করলে কিন্তু রেডি গরম গরম ভেজ ফ্রাইড রাইস।
এই ফ্রাইড রাইস খাওয়ার জন্য বিভিন্ন রকমের ডিমের রেসিপি, চিকেনের রেসিপি কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তোমরা চাইলে অবশ্যই সেসব রেসিপি দেখে সেটা আরামসে বাড়িতে বানিয়ে নিতে পারো।
আমার
এই রেসিপিটা যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে। খুবই সহজভাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি বানিয়েছি, কোনো ঝামেলা নেই। এটাকে কিন্তু তোমরা ডিম ফ্রাইড রাইসও করতে পারো, মানে ডিম ভেজে কিন্তু অবশ্যই দিক দিয়ে ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু এটা এগ ফ্রাইড রাইস হয়ে যাবে।
রে
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি এরকম নতুন নতুন আরও অনেক রান্নার রেসিপি শেয়ার করলে তোমরা সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবে।
তাহলে ভিডিওটি
শেষ করার আগে তোমাদের আরও একটা কথা বলি। আমি তো প্রথমেই বলেছিলাম যে ফ্রাইড রাইস অনেকে অনেক রকমভাবে তৈরি করে, কারণ এর মধ্যে আমি কিশমিশ, কাজু বাদাম, চেরি এগুলো কিন্তু কিছুই দেইনি, কারণ এগুলো খেতে আমি একদমই পছন্দ করি না, তার জন্য কিন্তু এগুলো আমি সব স্কিপ করেছি। তোমরা কিন্তু যারা যারা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই সব কিছু দিয়ে দেবে।